কাশ্মীরের সাংবাদিক আরফাজ আহমেদ দাইং এর ঘর ভেঙে দেওয়া হলো, বুলডোজার দিয়ে গুড়িয়ে দিল কাশ্মীর প্রশাসন। হ্যাঁ, যেখানে তার পরিবার থাকতো, তার সন্তানরা থাকতো, তার মা থাকতো সেই ঘরে। কে এই আরফাজ? এই আরফাজ ছিলেন সেই মানুষদের মধ্যে একজন যিনি কাশ্মীরের সত্যটা তুলে ধরতেন, পুলিশের বিরুদ্ধে অভিযোগগুলো জনসমাজে প্রকাশ করতেন, ড্রাগ স্মাগলিং এর মতো গুরুতর তথ্য ফাঁস করতেন। আর এই সত্য বলার অপরাধেই তার জীবনের নিরাপত্তা, তার পরিবার, তার মাথার উপর ছাদ সবকিছু কেড়ে নেওয়া হলো। সাংবাদিকের কণ্ঠরোধ মানে আসলে গণতন্ত্রকে ধ্বংস করা। আর যারা এই গণতন্ত্র ধ্বংস করছে তাদের বিরুদ্ধে আমাদের ক্যামেরা, আমাদের কলম কোনোদিন বন্ধ হবে না। আর এই নিয়ে আজ আমাদের হক কথা। ভিডিওটি শুরু করার আগে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি ভিডিওটি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। তো চলুন শুরু করা যাক আজকের হক কথা। ভাবুন, একজন মানুষ যার অপরাধ শুধু একটি, সে প্রশ্ন করে, সে ক্ষমতার সামনে মাথা নত করে না, সে ভয় পায় না, সে চায় সত্য মানুষের সামনে আসুক। আর সেই মানুষটাকে শাস্তি দেওয়া হলো আদালতে নয়, যুক্তি দিয়ে নয়, আইনের ভিত্তিতে নয়, বরং তার ঘর ভেঙে তার সন্তানদের সামনে, তার মায়ের কান্নার শব্দের সামনে তাকে নীরব করার চেষ্টা করে। আজ আমি কথা বলছি সেই সাংবাদিক আরফাজ আহমেদ দাইং এর কথা, যার বাড়ি প্রশাসন বুলডোজার চালিয়ে ভেঙে দিয়েছে। কিন্তু মনে রাখবেন, এটা শুধু একজনের ঘর নয়, এটা সাংবাদিকতা, মত প্রকাশের অধিকার এবং গণতন্ত্রের উপর বুলডোজার। আজ আবরাজের উপরে হয়েছে, কাল আমার উপর হতে পারে। আফরাজ শুধু ক্যামেরা হাতে একজন প্রতিবেদক ছিল না, তিনি ছিলেন প্রতিরোধের কণ্ঠস্বর। তিনি ছিলেন সেই মানুষ যিনি ক্ষমতার অপব্যবহার ও মানবাধিকার লঙ্ঘন, ড্রাগ কার্টেল এবং পুলিশের অবৈধ কর্মকাণ্ড নিয়ে প্রতিদিন ভিডিও করতেন, লিখতেন, জনগণের সামনে সত্যটা তুলে ধরতেন। আর এটাই ছিল তার অপরাধ। কারণ আজকের ভারতে সত্য বলা মানে রাষ্ট্রদ্রোহ, প্রশ্ন করা মানে দেশদ্রোহিতা, আর সাংবাদিকতা করে মানেই নিজেকে টার্গেট বানানো।
কয়েকদিন আগে জম্মু ডেভেলপমেন্ট অথরিটি তার বাড়ির উপরে শোকজ নোটিশ দেয়। অভিযোগ, তার বাড়ি নাকি অবৈধ। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি সেই বাড়ি সত্যিই অবৈধ হয় তাহলে চল্লিশ বছর ধরে প্রশাসন কোথায় ছিল? কেন এই অ্যাকশন হলো ঠিক তখন যখন তিনি একজন পুলিশ অফিসারের সঙ্গে ড্রাগ স্মাগলিং এর প্রমাণ তুলে আনলেন, আর তখনই ভাঙতে হলো? এটা কি আইন নাকি প্রতিশোধ? বাড়ি ভাঙার সময় যখন ক্যামেরা বন্ধ, তখন চোখের সামনে ভাসছিল একটি দৃশ্য। একজন বৃদ্ধ মা কাঁদছেন, শিশুরা আতঙ্কে প্রশ্ন করছে, আমাদের দোষ কি? তাদের দোষ শুধু এতটুকু, তারা সত্য বলার সাহসী একজন মানুষকে বাবা বলে ডাকতে সাহস করেছে। আর এই ঘটনা কেবল কাশ্মীরে নয়, পুরো ভারতবর্ষে সাংবাদিকতা আজ সবচেয়ে বিপজ্জনক পেশা। দিল্লির সাংবাদিক সিদ্দিক কাপ্পানকে রিপোর্ট করতে যাওয়ার অপরাধে দুই বছর জেলে থাকতে হয়েছিল। রানা আয়ুব প্রতিদিন হয়রানির শিকার হয়, কারণ তিনি প্রশ্ন তোলেন। মোহাম্মদ জুবায়েরকে পুরানো একটি টুইটারের কারণে গ্রেপ্তার করা হয়েছিল। কাশ্মীরের সাংবাদিক আসিফ সুলতান কোনো বিচার ছাড়াই বছরের পর বছর জেলে, আর এখন আরফাজ দাইং। এই ঘটনাগুলো কেবল কাকতালীয় নয়, এটি একটি নকশা, এটি একটি বার্তা, এটি একটি ওয়ার্নিং। যারা সত্য বলবে তাদের জন্য এই দেশ যেন নিরাপদ নয়। কিন্তু আমরা ভুলে যাচ্ছি, সাংবাদিকরা শত্রু নয়। সাংবাদিককে ভয় দেখানো মানে জনগণকে ভয় দেখানো। সাংবাদিককে চুপ করানো মানে সত্যকে চেপে দেওয়া। সাংবাদিকের বিরুদ্ধে হামলা মানে গণতন্ত্রের উপর সরাসরি আঘাত। কারণ সাংবাদিকরা না থাকলে ক্ষমতার অত্যাচার, পুলিশি নির্যাতন, সংখ্যালঘুদের অধিকার লঙ্ঘন, দুর্নীতি সবই অন্ধকারে চাপা পড়ে যাবে। যেখানে সাংবাদিক নিরাপদ নয়, সেখানে জনগণ কখনোই স্বাধীন নয়। এখন প্রশ্ন, ভারত কি এমন ভবিষ্যতের দিকে হাঁটছে যেখানে মাইক হাতে থাকা মানুষগুলো ভয় পাবে আর অস্ত্র হাতে থাকা মানুষগুলো নির্বারণ করবে সত্য? কি আমরা কি এমন দেশ চাই যেখানে সরকার প্রশ্নের জবাব দেবে না, বরং প্রশ্নকারীর বাড়ি ভেঙে দেবে? আফরাজ আহমেদ দাইং এর বাড়ি শুধু ইট আর বালু ছিল না, এটি ছিল গণতন্ত্রের মূল্য মূল্যবোধের প্রতীক। আর সেই প্রতীক ভেঙে দেওয়া হয়েছে রাষ্ট্রীয় ক্ষমতা বুলডোজারে। কিন্তু মনে রাখবেন, ঘর ভাঙলে মানুষ ভেঙে যায় না।
ভয় দেখালে সত্য থামে না, আর সাংবাদিকদের অপমান করলে ক্ষতিগ্রস্ত হয় পুরো দেশ। কারণ যেখানে সাংবাদিকেরা নিরাপদ নয়, সেখানে জনগণ কখনোই স্বাধীন নয়। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।